মৃত্যু উড়ান, বারোই জুন দু হাজার পঁচিশ, ভারতের ইতিহাসে এ এক ভয়াবহ বিমান দুর্ঘটনা। বিমান দুর্ঘটনায় কেঁপে উঠল গুজরাটের আহমেদাবাদ। কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছে গোটা মেঘানীনগর এলাকা। একজন ছাড়া সকল যাত্রীর মৃত্যু হয়েছে বলে জানাচ্ছে সংবাদ সংস্থা। স্বপ্নের উড়ান London bound Air India flight আকাশে উড়েছিল একরাশ আনন্দ উদ্দীপনার সাথে, কিন্তু হঠাৎই অঘটন, প্লেনটি ক্রাশ করলো। তারপরই সেই ক্রাশের দরুন ফ্লাইটের যাত্রী ক্রিউ সমেত প্রচন্ড বেগে ঢুকে পড়ল আহমেদাবাদ মেডিকেল কলেজের ভিতরে। চোখে স্বপ্ন নিয়ে পড়তে আসা জুনিয়র ডাক্তারদের মৃত্যু, ফ্লাইটের সকল যাত্রীদের মৃত্যু শুধু ঘরে ঘরে টিভির পর্দায় বা খবরের কাগজে ঠাঁই পাওয়ার মতো একটা ঘটনা নয়, এটা জীবনের মুখে ছিটকে পড়া এক চুপচাপ ফুল স্টপ। জীবনের সবচেয়ে নিষ্ঠুর সত্যতা এটাই, আমরা কেউ জানি না আমাদের জন্য সেই ফাইনাল ফুল স্টপটা ঠিক কোথায় রয়েছে। আমরা সবাই জীবনের উপর থেকে মৃত্যুর দিকে নামছি ধীরে ধীরে, অথচ নিশ্চিতভাবে। এই শহর, এই দেশ, এই পৃথিবীর সব জায়গাতেই কোথাও না কোথাও মৃত্যু হাঁ করে দাঁড়িয়ে আছে, দুহাত বাড়িয়ে অপেক্ষা করছে ঠিক কখন কোন ঘন্টায় সে তোমার রোল কল করবে। কে দায়ী, কেন হলো, জল্পনা তো চলবেই, থামবে না। কিন্তু যারা চলে গেলেন তারা আর কোনোদিনও ফিরবেন না। Pilot, co pilot, air hostess, আসল হিরো তো এরাই। তারাও কিন্তু নিজেরা বাঁচার জন্য প্যারাশুট করে লাফ দিতে পারতেন, নিজেদের প্রাণ বাঁচাতে পারতেন, কিন্তু তারা যাত্রীদের পাশে থাকলেন ও শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়ে গেলেন। এনাদের স্যালুট জানাই ও সকলের আত্মার শান্তি কামনা করি।